বস আইতাছে।
ভুল করে আবার অন্য কাউরে নিয়ে আইস না, যার ছবি পাঠাছি শুধু তারে ধরে নিয়ে আস্থানায় চলে আয়। হ্যালো চৌধুরী।
হ্যালো,
তোর ছোট ছেলে আমার কবজায়, দুই ঘন্টার ভেতরে দশ লক্ষ টাকা নিয়ে আমার পোড়া ইটের ভাটায় চলে আয়। যদি পুলিশ না কোনো ঝামেলা করার চেষ্টা করিস তাহলে তোর ছোট ছেলে একদম খালাস।
এখন কি করি? এরা তো আব্বুর কাছে ফোন দিছে, আব্বু হার্টের রোগী, আব্বুকে তো জানানো যাবে না। সময় দিল দুই ঘন্টা, দুই ঘন্টার মধ্যে দশ লাখ টাকা ম্যানেজ করে ওদের কাছে পৌঁছতে হবে, নাহলে তো ছোট ভাইকে এরা শেষ করে দেবে। কি যে করি? দশ লাখ টাকা পুরা ইটের ভাটা, তারা তোদেরকে টাকা দিচ্ছে।
ওই তোরা কারা আমাকে ধরে আনছিস কেন? আমার ভাই যদি জানতে পারে তোদের পিস পিস করে কেটে ফেলবে।
পিচ্ছি কি বলে, ডাক তোর ভাইরে।
এই, টাকার প্রয়োজন নাই, আমি এসে গেছি।
আরে নরে ধর, কলিজাটা বের করে আমার হাতে দে।